নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকে রাশিফল ও দিন পঞ্জিকা নিয়ে। 2025 সালের 19 সেপ্টেম্বর শুক্রবার। আজকের এই দিনটি আমাদের কেমন যাবে বা কর্মক্ষেত্রে কি কি ঘটনা ঘটবে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া চন্দ্রের অবস্থানে আজ, তাছাড়া রাশি অনুযায়ী আজ আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে আজকে যাত্রার শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকে দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
2 আশ্বিন 1432 বঙ্গাব্দ শুক্রবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 5টা 56 মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা 6টা 4 মিনিট। আজ কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি আছে রাত্রি 12টা 23 মিনিট পর্যন্ত। অশ্লেষা নক্ষত্র থাকবে সকাল 9টা 27 মিনিট। সিদ্ধি যোগ আছে রাত্রি 11টা 39 মিনিট। গড়করণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে কর্কট রাশি, বিপ্রবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী বুধের দশা। সকাল 9টা 27 গতে সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ, অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশোত্তরী কেতুর দশা। মৃতে দোষ নাস্তি। আজকে শুভকর্ম ধান্যছেদন, সকাল 8টা 21 মধ্যে ক্রয় বিক্রয় বাণিজ্য, গবাদি ক্রয় বিক্রয়, অভ্যরাহ্ন দীক্ষা, নবশয্যা সনাত উপভোগ, শান্তি সংস্থান আদি হল প্রবাহ, বীজ বপন, ধান্যমর্দন। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি। শাস্ত্র অনুযায়ী আজ এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আমাদের ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি আমাদের ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় আজ যদি বাম নাকে শ্বাস চলে তাহলে কোনো না কোনো বাধা বিপত্তি আসতে পারে। তাছাড়া বার অনুযায়ী আজ বাম নাকে শ্বাস চলাকালীন যে কোনো শুভ কর্ম বা যাত্রা আদি কাজ করলে সফলতা আসবে। ১৯ সেপ্টেম্বর শুক্রবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবনে আত্মীয়দের সাহায্য লাভের আশা আছে। ভূমি স্থাবর সম্পত্তি বিষয়ে বাধা বিপত্তি দেখা দেবে। যানবাহন মেরামত ও রক্ষণাবেক্ষণে ব্যয় বৃদ্ধির আশঙ্কা। মায়ের সাহায্য সহযোগিতা পেতে পারেন। আয় উপার্জনে অগ্রগতি হবে। প্রত্যাশা আর প্রাপ্তির মাঝে রাখতে হবে ভারসাম্য। আজ আপনার শুভ সংখ্যা ১, ১০, ১৯, ২৮ এবং আপনি আজ লাল বা গোলাপি রং ব্যবহার করলে প্রেমে সফলতা পাবেন। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য পাবেন। আজকে দিনের শুভ সময় ১টা ৫২ থেকে ২টো ১০ পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ৬টা ১১ থেকে ৭টা ৪০। মেষ রাশির জাতক জাতিকারা আপনাদের শনি গোচরে পীড়িত হলে আপনারা ৮টা গোলমরিচ কালো কাপড়ে বেঁধে সরিষার তেলে চুবিয়ে শনি মন্দিরে রেখে আসুন পরপর ৮ শনিবার। ১৯ সেপ্টেম্বর শুক্রবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি আপনাদের প্রচণ্ড ব্যয় বৃদ্ধি পাবে। বিদেশে উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা বিপত্তি দেখা দেবে। কোনো আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে যেতে পারেন। প্রবাসীদের কর্মস্থলে কিছু ভুল বোঝাবুঝি দেখা দিলেও বিশেষ ঝামেলায় পড়তে হবে না। আজ আপনার শুভ সংখ্যা ২, ১১, ২০, ২৯ এবং আপনি আজ সাদা বা হালকা সবুজ রং ব্যবহার করলে উন্নতির ক্ষেত্রে বাধা কাটবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকের দিনের শুভ সময় ৩টে ৫২ থেকে ৪টে ১০ পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় ৮টা ১১ থেকে ৯টা ৪০।
বৃষরাশির জাতক জাতিকারা আপনারা কোনো বিশেষ কাজে যাচ্ছেন এবং আপনার মনে সন্দেহ হচ্ছে কাজটা হবে কি না, সেক্ষেত্রে 5টি গোলমরিচ নিয়ে আপনার মাথার উপর 7 বার ঘোরাইয়ে চৌকাঠের পাশে রেখে ডান পা দিয়ে রগড়ে চলে যান। ১৯ সেপ্টেম্বর শুক্রবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ বকেয়া অর্থ আদায়ের চেষ্টা সফল হবে। সঞ্চয়ের ক্ষেত্রে অগ্রগতি হবে। খাদ্য ও পানীয় ক্রয়ে অর্থ ব্যয় হবে। আজ ব্যবসায়িক লেনদেনে সতর্ক হতে হবে। বাইরের খাবার কম খাবেন। পেটের পীড়ায় ভোগান্তির আশঙ্কা আছে। আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আপনি আজ সবুজ বা গোলাপি রং ব্যবহার করলে মানসিক ও পারিবারিক শান্তি বৃদ্ধি পাবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে ঝামেলা বা শোক সন্তাপ আসতে পারে। আজকের দিনের শুভ সময় 5টা 52 মিনিট থেকে 6টা 10 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 10টা 11 মিনিট থেকে 11টা 40 মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারে যদি কারো সাথে আপনার মনোমালিন্য বা ঝগড়া হয়, তাহলে আপনি 9টি গোলমরিচ পুড়িয়ে যে ছাই হবে ওই ছাইটা আপনার অথবা যার সাথে মনোমালিন্য হয়েছে তার ঘরে অন্ধকার জায়গায় রেখে দিন। ১৯ সেপ্টেম্বর শুক্রবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ কাজের ক্ষেত্রে বারবার বাধা আপনার মানসিক অস্থিরতাকে বাড়িয়ে দেবে। শরীর স্বাস্থ্য ভোগাতে পারে। আয় রোজগারের দুশ্চিন্তার কারণে মানসিক অবসাদের ভয়। অহেতুক সংবাদ দেখে আতঙ্কিত হবেন না। আপনার শুভ সংখ্যা 4, 13, 22, 31 এবং আপনি আজ লাল বা সোনালি রং ব্যবহার করলে আর্থিক ক্ষেত্রে উন্নতি আসবে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকের দিনের শুভ সময় 7টা 52 মিনিট থেকে 8টা 10 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 12টা 11 মিনিট থেকে 1টা 40 মিনিট।
কর্কট রাশির জাতক জাতিকারা, আপনারা যদি কাউকে বশীভূত করতে চান বা আপনার কথা যেন শোনে, তাহলে আপনি 5টি গোলমরিচ নিয়ে ছাদের উপর বা ফাঁকা জায়গায় 4টি গোলমরিচ চারদিকে, একটি উপর দিকে নিজের মনস্কামনা বলে ছুড়ে দিন। ১৯ সেপ্টেম্বর শুক্রবার সিংহ রাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের সকালের দিকে ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে। ট্রান্সপোর্ট ব্যবসায়ীরা কোনো প্রকার ঝুঁকিতে পড়তে পারেন। রাস্তাঘাটে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর দ্বারা হয়রানির আশঙ্কা আছে। প্রবাসীদের বিদেশ গমনে বাধা বিপত্তি দেখা দেবে। সংক্রমণ থেকে সতর্ক থাকুন। আজ আপনার শুভ সংখ্যা ৫, ১৪, ২৩ এবং আপনি আজ সোনালি বা লাল রং ব্যবহার করলে পারিবারিক শান্তি পাবেন। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আর্থিক উন্নতি হবে। আজকের দিনের শুভ সময় ৯টা ৫২ থেকে ১০টা ১০ পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় ২টো ১১ থেকে ৩টে ৪০। সিংহরাশির জাতক জাতিকারা, আপনাদের পরিবারে শাশুড়ি বৌমার যদি বনিবনা না হয়, তাহলে একটা শিশিতে মধু ভরে ৫টি লবঙ্গ মধুর ভিতর রেখে মনস্কামনা বলে রান্নাঘরে রেখে দিন। ১৯ সেপ্টেম্বর শুক্রবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা বড় ভাই বোনের শারীরিক অবস্থার আজ উন্নতি আশা করতে পারেন। চাকরিজীবীদের বকেয়া অর্থ আদায়ের যোগ প্রবল। ব্যবসায়িক বকেয়া বিল আদায় হতে পারে। বেসরকারিদের বিল বেতনে ঝামেলা আজ দেখা দিতে পারে। আজ আপনার শুভ সংখ্যা ৬, ১৫, ২৪ এবং আপনি আজ গাঢ় সবুজ বা সাদা রং ব্যবহার করলে মানসিক দুশ্চিন্তা অনেকটা কমবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকের দিনের শুভ সময় ১১টা ৫১ থেকে ২টো ১০ পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় ৪টে ১১ থেকে ৫টা ৪০।
কন্যা রাশির জাতক জাতিকারা আপনাদের স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকের মধ্যে ভুল বোঝাবুঝি হলে আপনারা পান পাতায় প্রেমিক বা প্রেমিকার নাম লিখে স্রোতযুক্ত নদীর জলে ভাসিয়ে দিন। পরপর 3 পূর্ণিমায় করবেন, ভুল বোঝাবুঝি কেটে যাবে। ১৯ সেপ্টেম্বর শুক্রবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের আজ গৃহস্থালী কাজে ব্যস্ত থাকতে হবে। বেসরকারি ও সরকারি চাকরিদের কাজের বাধা কেটে যাবে। কাজের চাপ না থাকলেও পদস্থ কর্মকর্তার দ্বারা মানসিক চাপে পড়তে পারেন। পিতার শারীরিক অবস্থার উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আপনি আজ আকাশি বা গাঢ় নীল রং ব্যবহার করলে মানসিক সুখ শান্তি বৃদ্ধি পাবে। তুলারাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা সুখ দুঃখ আসতে পারে। আজকে রাতের শুভ সময় 1টা 51 থেকে 2টো 10 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 6টা 11 থেকে 9টা 40। তুলারাশির জাতক জাতিকারা আপনাদের সিদ্ধান্ত ভুল হচ্ছে বা বুদ্ধি ভালো কাজ করছে না, তাহলে আপনারা মাখনের সাথে 20টা বাদামের কোয়া ও অল্প চিনি দিয়ে পরপর কিছুদিন খান, দেখবেন বুধ গ্রহ ভালো হবে। ১৯ সেপ্টেম্বর শুক্রবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ বৈদেশিক কাজে অগ্রগতি হবে। গার্মেন্টস ও বস্ত্র ব্যবসায়ীদের আয় উপার্জন বৃদ্ধি পাবে। তবে ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ীদের লোকসান গুনতে হতে পারে। বিকালের দিকে মানসিক অশান্তি দেখা দেবে। মায়ের সাথে কোনো কারণে আজ কলহে জড়িয়ে পড়তে পারেন। আপনার শুভ সংখ্যা 8, 17, 26 এবং আপনি আজ লাল বা মেরুন রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় 3টে 42 থেকে 4টে 10 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 8টা 11 থেকে 9টা 40।
বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, আপনাদের রাহু যদি খারাপ হয় বা কর্মে ঝামেলা, বাধা, ঝঞ্ঝাট যদি থাকে, তাহলে আপনারা 4 বা 400 গ্রাম বা 4 কেজি মূলো কাজের মানুষ বা গরিবদের দান করে দিন। ১৯ সেপ্টেম্বর শুক্রবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজ ঝুঁকিপূর্ণ কাজ এড়িয়ে চলতে হবে। কারো ওপর অধিক নির্ভরতার কারণে লোকসান হতে পারে। নিত্যপণ্যের ব্যবসায়ীরা পুলিশি যন্ত্রণার সম্মুখীন হতে পারেন। ব্যাংক কর্মকর্তা কর্মচারীদের সতর্ক থাকতে হবে। ঝুঁকিপূর্ণ বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকুন। আজ আপনার শুভ সংখ্যা 9, 18, 27 এবং আপনি আজ কমলা বা হলুদ রং ব্যবহার করলে পারিবারিক শান্তি বৃদ্ধি পাবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আর্থিক উন্নতি আসবে। আজকে রাতের শুভ সময় 5টা 52 মিনিট থেকে 6টা 10 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 10টা 11 মিনিট থেকে 11টা 40 মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা, আপনাদের যদি শত্রুতা থাকে, তাহলে আপনারা একটা কাচের বাড়িতে লবণ ভর্তি করে তার ভিতর 5টি লবঙ্গ দিয়ে শত্রুর নাম করে রেখে দিন ঘরের উত্তর দিকে। ১৯ সেপ্টেম্বর শুক্রবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ হঠাৎ করেই জীবনসাথীর অসুস্থ হয়ে পড়তে পারে। ক্ষুদ্র ব্যবসায়ীদের আর্থিক সংকটে পড়ার সম্ভাবনা আছে। চলমান বিবাহের কথাবার্তায় বাধা বিপত্তি মানসিকভাবে আপনাকে ভোগাবে। অংশীদারি কাজের ক্ষেত্রে অহেতুক দুশ্চিন্তা করবেন না। আজ আপনার শুভ সংখ্যা 1, 10, 19, 28 এবং আপনি আজ সাদা বা ঘিয়ে রং ব্যবহার করলে রোমান্টিক সম্পর্কে সাফল্য আসবে। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে।
আজকে রাতের শুভ সময় 7টা 52 মিনিট থেকে 8টা 10 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 12টা 11 মিনিট থেকে 1টা 40 মিনিট। মকর রাশির জাতক জাতিকারা, আপনাদের শনি অশুভ হলে বা পরিবারের রোগ ব্যাধি থাকলে একটু আটার সাথে কিছু কালো তিল দিয়ে সর্ষের তেলে ভেজে মহিষ অথবা কাককে খেতে দিন প্রতিদিন। ১৯ সেপ্টেম্বর শুক্রবার, কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের শরীর স্বাস্থ্য ভালো যাবে না। হঠাৎ করে সিজনাল অসুখে ভুগতে পারেন। কাজের ক্ষেত্রে চলতে থাকা বাধা আপনার মানসিক চাপকে বৃদ্ধি করবে। সমস্যা মোকাবেলায় দৃঢ় মনোবল রাখতে হবে। আজ আপনার শুভ সংখ্যা 2, 11, 20, 29 এবং আপনি আজ রূপালি বা ঘিয়ে রং ব্যবহার করলে ভাগ্য উন্নতিতে সহায় হবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজকে রাতের শুভ সময় 9টা 52 মিনিট থেকে 10টা 10 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 1টা 11 মিনিট থেকে 3টে 40 মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা, আপনাদের গৃহবাড়িতে যদি অশান্তি, ঝগড়া, বিবাদ লেগেই থাকে, তাহলে আপনারা সন্ধ্যাবেলায় ঘিয়ের প্রদীপ জ্বালান এবং প্রদীপের ভিতর কর্পূর ও হলুদ সরিষা দিন। বাড়িতে ঝগড়া অশান্তি হবে না। ১৯ সেপ্টেম্বর শুক্রবার, মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজ শৈল্পিক কাজে অনাকাঙ্ক্ষিত বাধা বিপত্তি দেখা দেবে। আয় উপার্জনের ক্ষেত্রে চলতে থাকা বাধার কারণে ব্যবসায়িক মন্দার সম্মুখীন হতে হবে। সন্তানের পড়াশোনা নিয়ে উদ্বিগ্ন থাকতে পারেন। প্রেমের চেয়ে এখন জীবন বড়, তাই অহেতুক ঝুঁকি নিতে যাবেন না। আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আপনি আজ গোলাপি বা হলুদ রং ব্যবহার করলে কর্মক্ষেত্রে সাফল্য পাবেন।
মীন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় 11টা 52 থেকে 12টা 10 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 4টে 11 থেকে 5টা 40। মীন রাশি জাতক জাতিকারা আপনারা যারা বেকার, কর্ম বা চাকরি হচ্ছে না, তারা শনিবারে একটি লোহার পাত্রে ঘি দিয়ে তাতে একটি টাকা দিয়ে নিজের মুখ দেখে কোনো গাছের গোড়ায় বা কাউকে দান করে দিন। পরপর 8 শনিবার করুন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন।